আসসালামু আলাইকুম দর্শক, রঙ্গিন সাগর কলা সম্পর্কে আপনাদের অনেক দিন ধরে বলছি, মানে যে সাগর কলাটা চাষ করার কথা। আসলে সাগর কলাটা কেন চাষ করবেন দেখতে পাচ্ছেন, এটা একটা পেয়ারা বাগান। এই পেয়ারা বাগান প্রায় 3000 গাছ আছে এখানে। এর ভিতরে একটু মাত্র জায়গা ফাঁকা ছিল, সেই জায়গাতেই এই রঙিন সাগর কলাটা লাগানো হয়েছে। এখানে একটি সুন্দর কাঁদি বের হয়েছে, আর এই গাছে ছোট গাছে অনেক বড় কাঁদি বের হয়েছে। আর বাগানটা দেখেন পেয়ারার, এই যে এটা হচ্ছে গোল্ডেন এইট। গোল্ডেন এইট এখানে প্রায় 3000 পেয়ারার গাছ আছে গোল্ডেন এইট। এই গোল্ডেন এইট এই জাতের আপনারা যদি বীজ চারা চান আমাদের কাছে, তাহলে এই চারাগুলা আমরা দিতে পারবো। এবং এর সাথে যদি ফাঁকে আপনাদের প্রয়োজন হয় রঙিন সাগর, এই চারাগুলো আমাদের কাছে অ্যাভেলেবল। এই রঙিন সাগরের বীজ আছে, আপনারা চাইলে আমাদের সাথে মানে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এখানে আপনারা 100% সঠিক জাত পাবেন, যেটাই নেন, রঙিন সাগর, পেয়ারা, পেঁপে, যাই নেন না কেন, এখানে সঠিক জাতটাই আপনারা পাবেন। ধন্যবাদ সবাইকে।